িরোধী অভিযান যেটা ধারাবাহিকভাবে চলছে সেই ক্ষেত্রে গতকালকে একটি সাফল্য পাওয়া গেছে পশ্চিম থানার ওসি পরিযুষ দাস এবং বরতলা থানার পাড়ি থানার ওসি শুভদীপ ওরা জয়েন্টলি একটা অ্যাকশন করেছে আপনাদের মনে আছে কিন্তু জানি না গত মাসের চার তারিখে আমরা মঙ্গল নামে মঙ্গলদ্বীপ নামে একজনকে অ্যারেস্ট করা হয়েছিল তার সাথে অনেকগুলি এনডিপিএস আইটেম আমরা পেয়েছিলাম বিশেষ করে তখন আমরা এগারো গ্রাম ব্রাউন সুগার এবং দুই হাজার কন্টেইনার পেয়েছিলাম ব্রাউন ইয়ে ট্যাবলেট এবং ব্রাউন সুগারের তো তখন আমরা জানতে পারি এই গোপাল দাস নামে আরেকজন তার সঙ্গে ছিল কিন্তু তাকে ধরতে পারি তো পরবর্তী সময়ে গতকালকে রাত্রে নয়টা নাগাদ বরতলাতেই বাজারেই রেড করে সেই তার সঙ্গী যেটা ছিল গোপাল দাস তাকে অ্যারেস্ট করা হয়েছে তার কাছে দুশো দশটা ব্রাউন সুগার কন্টেনার পাওয়া গেছে এবং তার সঙ্গী আরেকজন রাকেশ দেবনাথ ওকেও অ্যারেস্ট করা হয়েছে তো এটার ওপর একটা সুনির্দিষ্ট কেস নেওয়া হয়েছে এবং আজকে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়ে কোর্টে প্রেরণ করা হবে এবং পুলিশ রিমান্ড সময় মানে পিরিয়ডটাতে ওকে জিজ্ঞাসাবাদ করে বাকি কোনো অ্যাসোসিয়েট বা তাদের মানে কোথা থেকে মাল সংগ্রহ করে কী আসবে সব কিছু আমরা জেনে নিই বাজার মূল্য আজকে যেটা আছে সেটার বাজার মূল্য টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ওর বাড়ি কোন জায়গাতে ওর বাড়ি হচ্ছে জয়নগর